কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। Ash স্যারের কথার সাথে কাজের কোনোই মিল নেই। Ash স্যার যা বলছেন তা তিনি তো করছেন না। উইথড্রোর টাকা কবে দিবেন, ট্রাফিক কবে দিবেন, প্রোডাক্ট কবে লঞ্চ করবেন? তো টেনশন টেনশন টেনশন, এই বিষয়গুলো নিয়ে আমরা ফাউন্ডাররাই বেশি টেনশন করছি। কারণ উইথড্রোর টাকা দিচ্ছে না, ট্রাফিক দিচ্ছে না, Ash স্যার কথা দিচ্ছেন, কথা রাখছেন না, এগুলো কি হচ্ছে ভাই? কবে দিবে একটু বলুন, কবে থেকে ইনকাম পাবো, উইথড্রোর টাকা কবে দিবে, ট্রাফিক কবে দিবে? তো যারা ফাউন্ডার রয়েছেন এই ধরনের প্রশ্নগুলো কিন্তু করে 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 আমারই কান ঝালাফালা করে ফেলেছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, 360 ডিগ্রি ওয়েবিনারে Ash স্যার কিন্তু লাইভে এসেছিলেন, তিনি কিছু কথা বলে গিয়েছেন, যে কথাগুলো খুবই শক্তিশালী, যে কথাগুলো এগুলোর অনেক বড়, একটু কথার মাধ্যমে অনেকগুলো কথা তিনি ফাউন্ডারের উদ্দেশ্যে বলেছেন। ইতিমধ্যে সেই কথাগুলো আমি আপনাদেরকে কি শেয়ার করেছি। তো যারা ফাউন্ডার রয়েছেন অনেকেই বলছেন যে Ash স্যারের কথার সাথে কাজের নাকি কোনোই মিল নেই। সত্যিই কি মিল নেই? Ash স্যার যা বলছেন তা কি তিনি করছেন না? আপনার কি মনে হচ্ছে? আপনি কি মনে করছেন অনপ্যাসিভটাকে? তো যারা ফাউন্ডার রয়েছেন এই কথাগুলো একটু শুনুন। এখন থেকে 5 বছর আগে কি Onpassive কি প্রতিষ্ঠিত হয়েছিল? Onpassive নামক একটা কোম্পানি পৃথিবীতে লঞ্চ করেছিল। তো তখন থেকেই কি প্রথম থেকে তো Ash স্যার রয়েছেন। Ash স্যার তো অনপ্যাসিভটাকে ডিজাইন করেছেন, তিনি তো অনপ্যাসিভকে নিয়ে কি কাজ করেছেন, তার একটা লক্ষ্য তিনি কি নির্ধারণ করেছেন, সে অনুযায়ী তিনি কি কাজ করেছেন। তো এই 5 বছরে অনপ্যাসিভটাকে প্রতিষ্ঠিত করতে তিনি যত আপডেট দিয়েছেন, তিনি তো এই আপডেটগুলো দিয়েছিলেন আগে, তারপরে তিনি কি কাজ করেছেন? মনে করেন তিনি বলেছিলেন একটা সময় প্যাকেজ আসবে, প্যাকেজ এসেছে। তিনি বলেছিলেন একটা সময় ফাউন্ডারশিপ বন্ধ হয়ে যাবে, ফাউন্ডারশিপ বন্ধ হয়েছে। তিনি একটা সময় বলেছিলেন O-connect নামে একটা প্রোডাক্ট লঞ্চ হবে, সে O-connect প্রোডাক্টটা কি লঞ্চ হয়েছে। তিনি একটা সময় বলেছিলেন প্রত্যেকটা ফাউন্ডার কি টাকা ব্যাক পাবে তাদের অ্যাকাউন্টে, আমরা $97 ব্যাক পেয়েছিলাম। তো তিনি যে আপডেটগুলো দেন তিনি সেই কাজগুলো করেন।
তিনি যে আপডেটগুলো দেন তিনি সেই কাজগুলো করেন, তিনি বসে থাকেন না। তিনি শুধু আপডেট দিয়ে মিথ্যা কোনো আশা অ্যাস স্যার দেন না। তো যারা ফাউন্ডার রয়েছেন, এই আপনারা বলছেন যে অ্যাস স্যারের কথার সাথে কাজের কোনোই নাকি মিল নেই। আমি বলবো অ্যাস স্যারের কথার সাথে 100% কি মিল রয়েছে। অ্যাস স্যার যেটা বলেন তিনি সেটা করেন। তো ইতিমধ্যে 360 ডিগ্রি ওয়েবিনার থেকে আমরা বড় ধরনের একটা আপডেট কি পেয়েছি, সেই আপডেটটা হচ্ছে বড় ধরনের একটা পরিবর্তন অনপ্যাসিভে আসতে চলেছে। অ্যাস স্যার বলছেন, আমি যেটা তৈরি করেছি, আমি যেটা বানিয়েছি, আপনি দেখবেন সেটা আপনাকে কি চমকে দিবে, আপনাকে অবাক করে দিবে যে Onpassive একটা ফাউন্ডারের জন্য কি করেছে, একটা ফাউন্ডারের জন্য কি করছে, আপনি কি চমকে যাবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, এই বড় পরিবর্তনটা আপনারা খুব শীঘ্রই ইনশাল্লাহ দেখতে পাবেন। তো অ্যাস স্যার আমাদেরকে তিনি এর আগের 360 ডিগ্রি ওয়েবিনারে বলেছেন আমাদের পেমেন্ট প্রসেসরের বড় ধরনের অগ্রগতি হয়েছে, Onpassive কি পেমেন্ট প্রসেসর নিয়ে কি কাজ করছে। তো এই পেমেন্ট প্রসেসর নিয়ে যেহেতু কাজ করছে, এখানে যেহেতু বড় ধরনের অগ্রগতি হয়েছে, তো এই সমস্যার সমাধানটাও কি হবে সেই বিষয়টা নিয়ে কি অ্যাস স্যার কাজ করছে। তো অ্যাস স্যার নির্দিষ্ট একটা টার্গেট নেই যে এর ভিতরে এই সমস্যার সমাধান হবে, যদি না হয় তার একটু কিছুদিন সময় লাগে। তো অ্যাস স্যার যেটা বলেন অ্যাস স্যার সেটাই কিন্তু করেন। তো যারা ফাউন্ডার রয়েছেন ভাই, টেনশন করিয়েন না, আপনি তো কোম্পানির সাথে আছেন, আপনি তো কোম্পানিকে বিশ্বাস করেন, আপনি তো অনপ্যাসিভটাকে মনে প্রাণে ধারণ করেছেন। তো বিশ্বাসের জায়গাটাকে অনপ্যাসিভকে রাখুন, কারণ যারা অনপ্যাসিভকে বোঝেন, যারা টেকনোলজিকে বোঝেন, ইতিমধ্যে Onpassive সম্পর্কে আপনার জানা হয়ে গেছে যে Onpassive কোম্পানি কি করছে। শুধু যারা অনপ্যাসিভকে নিয়ে ঘাটাঘাটি করে না তারাই কিন্তু একটু নেতিবাচক কথা বলছে। ভাই, টেকনোলজিতে আপনি আছেন, টেকনোলজির সাথে যুক্ত আছেন, টেকনোলজি নিয়ে আপনি কাজ করছেন, এখানে সফলতা আসবে, সফলতার মুখ আমরা দেখব। তো এখানে একটু মাত্র অপেক্ষা করতে হচ্ছে, এই কষ্টটুকু করুন। সময় আমাদের ঘনিয়ে এসেছে, সে সময় আমাদের এসেছে। আমাদের ইনকামের রাস্তাটাকে কি ভালোভাবে ডেভেলপ করা হচ্ছে, আমাদের ইনকামের রাস্তাটাকে ভালোভাবে তৈরি করা হচ্ছে। ইনকাম যখন শুরু হবে আনলিমিটেড ইনকাম পাবো। অনেক ফাউন্ডাররা কিন্তু আপনারা প্রশ্ন আমাকে করেন, ভাই জিরো টিমের যারা ফাউন্ডার রয়েছে তারা কেমন ইনকাম পাবে, তাদের ইনকাম কেমন আসবে, এই প্রশ্নগুলো অনেকেই করেন না। তো আপনাদেরকে আমি বলছি, যারা জিরো টিমের ফাউন্ডার রয়েছেন ভাই, আপনি শুধু অনপ্যাসিভের সিস্টেমের সাথে অ্যাক্টিভ থাকবেন, আপনি শুধু অনপ্যাসিভের সিস্টেমের সাথে অ্যাক্টিভ থাকবেন। যেমন আপনি প্যাকেজ কিনেছেন, আপনি ও কানেক্টের প্যাকেজ কিনবেন, তাছাড়া আরও অনপ্যাসিভের যত প্রোডাক্ট আসবে সেই প্রোডাক্টগুলো আপনি পারচেস করবেন। ট্রাফিক দেওয়ার দায়িত্ব কি অনপ্যাসিভের? Onpassive আপনাকে ট্রাফিক দিবে, Onpassive আপনাকে ইনকাম দিবে। তো জিরো টিমের ফাউন্ডার আপনাকে আমি বলছি, আপনি টেনশন করিয়েন না, শুধু আপনি সিস্টেমের সাথে অ্যাক্টিভ থাকবেন, প্যাকেজটাকে অ্যাক্টিভ করবেন, আপনার আনলিমিটেড ইনকাম এখান থেকে আসবে। আর যদি আপনি চান এই টেকনোলজির বাজারে, এই টেকনোলজির জগতে লক্ষ লক্ষ হাজার কোটি কোটি মানুষ রয়েছে যারা এই টেকনোলজিটাকে ব্যবহার করবে, অনপ্যাসিভের প্রোডাক্ট ব্যবহার করবে। তো আপনি চাইলে আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক ব্যবহার করে এই অনপ্যাসিভে কিন্তু কাস্টমার নিয়ে আসতে পারবেন। ভাই, এই যে কাস্টমার নিয়ে আসার কথা বললাম, আপনারা অনেকেই এখন এমএলএম ভাববেন। না ভাই, এটা এমএলএম কোম্পানি না। অনপ্যাসিভের সফটওয়্যার রয়েছে, এই সফটওয়্যারটা যদি কোনো মানুষের কাছে আপনি পৌঁছে দেন আপনি ফাউন্ডার হিসেবে, এটা অনপ্যাসিভের প্রোডাক্ট। Onpassive যেখানে 100 টাকা ইনকামের জায়গায় 80 টাকা ইনকাম করবে, এটা তো অনপ্যাসিভের লাভ। তো সেখান থেকে যদি আপনাকে 20 টাকা দেয়, এখানে অনপ্যাসিভের কোনো ক্ষতি নেই। তো ডিজিটাল টেকনোলজিতে, এই প্রযুক্তির জগতে এই অ্যাফিলিয়েট মার্কেটিং, অনলাইন মার্কেটিং এগুলো কিন্তু হয়ে থাকে বিভিন্ন কোম্পানিকে প্রচার করার জন্য। তো আমাদের অনপ্যাসিভের কোনো লস নেই, বুঝতে পারছেন? যারা আমরা ফাউন্ডার রয়েছে, আমরা যে Onpassive থেকে অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে প্রোডাক্টগুলো কি শেয়ার করার মাধ্যমে কোনো মানুষ সেগুলো পারচেস করবে, ব্যবহার করবে, সেখান থেকে আমরা কমিশন পাবো। তো জিরো টিমের ফাউন্ডার নিজেকে তৈরি করুন। কেন তৈরি করবেন? আমাদের অ্যাফিলিয়েট লিঙ্ক রয়েছে, আমাদের সফটওয়্যার রয়েছে, যে সফটওয়্যারগুলো সারা পৃথিবীর মানুষ একটা সময় ব্যবহার করবে। তো আমাদের এই অনপ্যাসিভটাকে জানতে হবে, অনপ্যাসিভের প্রোডাক্টগুলোকে জানতে হবে। তো জিরো টিম মনে রাখবেন, এখানে আনলিমিটেড ইনকাম করার কি সময় রয়েছে, তো সুযোগ রয়েছে। তো অনেক জিরো টিমের ফাউন্ডার মনে করেন আমি অনপ্যাসিভে ফাউন্ডারশিপ নিয়ে আসতে পারিনি, হয়তো বা আর কোনো ফাউন্ডারকে নিয়ে আসতে পারবেন না, ফাউন্ডারকে না, আপনি কাস্টমারকে নিয়ে আসতে পারবেন। তো 14 লক্ষ ফাউন্ডার আমরা রয়েছি, কারো না কারো হাত ধরে অনপ্যাসিভে এসেছি। তো কারো টিমে এখন 100 জন, 200 জন, 500 জন রয়েছে। অনেকেই প্যাকেজ অ্যাক্টিভেশন করেছে, সেই লিডাররা বলতে পারেন তারা কি একটা করে কমিশন জেনারেট করেছে। এটা নিয়ে মন খারাপ করার কোনো দরকার নেই। আপনি চাইলে আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক ব্যবহার করেও আপনি এখন হাজার হাজার লক্ষ লক্ষ কাস্টমার নিয়ে আসতে পারবেন, আপনি এখান থেকে কমিশন জেনারেট করতে পারবেন। তো জিরো টিমের ফাউন্ডাররা এই দিক থেকে মন আপনারা খারাপ করবেন না।
কারণ সুযোগ এখনও খোলা রয়েছে। আপনি যারা এখন অনপ্যাসিভের বর্তমান লিডার রয়েছে, যাদের টিমে 10 জন, 20 জন, 50 জন রয়েছে, তাদের থেকেও আপনি বেশি সংখ্যক কাস্টমার অনপ্যাসিভে নিয়ে আসতে পারেন, যদি আপনার দক্ষতা থাকে, যদি আপনার অনপ্যাসিভের প্রোডাক্ট সম্পর্কে জানা থাকে। তো যারা ফাউন্ডার রয়েছেন, বিশেষ করে জিরো টিমের ফাউন্ডার, নো টেনশন, অনপ্যাসিভকে ফলো করুন, অনপ্যাসিভের সিস্টেমকে ফলো করুন, অপেক্ষা করুন, ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন। এখান থেকে আমরা ইনকাম করব, আনলিমিটেড ইনকাম করব। ফেসবুক, গুগল, ইউটিউব থেকে মানুষ ইনকাম করছে না, তো আমরাও এই Onpassive থেকে ইনকাম করব। আপনারা অপেক্ষা রাখুন, ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন। তো বেশি কথা বললাম না, এই বলে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। তো খুব শীঘ্রই ইনশাআল্লাহ একটা বড় ধরনের পরিবর্তন আসবে, সকলেই অপেক্ষা করুন।